মুর্শিদাবাদ জেলার ভরতপুরের জজান গুন্দরিয়া সমবায় সমিতির বোর্ড গঠন করল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সমবায় তৃণমূলের হাতে যেতেই উচ্ছ্বসিত দলীয় কর্মী সমর্থকরা। উল্লেখ্য, গত উনিশে এপ্রিল স্ক্রুটিনির মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া শুরু করা হয় ভরতপুর এক নম্বর ব্লকের কৃষি সমবায় সমিতির পক্ষ থেকে। পরবর্তীতে গত সাতাশে এপ্রিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জজান গুন্দরিয়া সমবায় সমিতিতে জয়ী হয় রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস।
নির্বাচনে আমরা বারোজন কোনো প্রার্থী দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে কোনো প্রার্থী পড়েনি। একই দল থেকে বারো জনের সিলেকশন হলো। আর প্রতিক্রিয়া চাষিদের সমবায়ের মাধ্যমে চাষিদের উন্নত কৃষি ব্যবস্থা, সার, জোর ইত্যাদি যাতে নিয়মিত পায় এবং কৃষি ব্যবস্থাকে যাতে আরও যোজানকুদির অঞ্চলের চাষিদের উন্নতি করা যায় প্রযুক্তিগত বিজ্ঞান সাহায্য নিয়ে, সেটা আমরা অবশ্যই দেখব।
সোমবার এই সমবায়ের সভাপতি, সহসভাপতি ও সম্পাদক পদ নির্বাচিত করে বোর্ড গঠন সম্পন্ন হয়। বোর্ড গঠনের পর সবুজ আবির নিয়ে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকরা। চলে মিষ্টি মুখ পর্ব। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন ছিল ভরতপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
পঞ্চাশে পঞ্চাশ ছিলাম, বিরোধী শূন্য, ঠিক আছে। বোর্ড অফ the পরিচালন ক্ষেত্রে বোর্ডে বারো জন মেম্বার, বারো জনের মেম্বার ক্ষেত্রে তিন তিনজন সিলেক্ট করা হয়। তিনজনের মধ্যে সভাপতি একজন, ভাইস চেয়ারম্যান একজন, সেক্রেটারি একজন। খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আগামী দিন যেন সমবায়টাকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারি দলের পক্ষ থেকে। দলের সব রকম সমস্ত সব কিছু সমবায়ের পক্ষে থাকবে আমাদের।
Bureau report, Bangla Darshan.